আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দিনদার ভাই ও বোনেরা, দূরের এবং কাছের যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই JS Mursalin টিভির পক্ষ থেকে আন্তরিক সালাম। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে একটি গানের ব্যাখ্যা হুজুরের কাছ থেকে জানবো। সকলকেই মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করছি। হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবারকাতুহু।
কেমন আছেন আপনি হুজুর?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য।
তো আজকে একটু আমরা এখান থেকে জানতে চাচ্ছিলাম বিকল্প কিছু বিষয়, যে আমাদের বাংলাদেশে, বিশেষ করে শুধু বাংলাদেশ না, প্রায় ভারতেও দেখা যায় যে একটি গান নিয়ে আমাদের মধ্যে খুব মতভেদ সৃষ্টি হয়েছে বা খুব বিভ্রান্তির মানে শিকলে পড়েছে সকলেই। সেটা হলো কি যে যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নেই কোনো ভুল, খোদাও সে হয়। তো আসলে এই গানটির গ্রহণযোগ্যতা আসলে কতটুকু, এই বিষয়ে যদি কিছু আমাদেরকে বলতেন।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহু। আজকের ভিডিওর যে প্রসঙ্গে আলোচনার বিষয়বস্তু, যারা দূরে ও কাছে সবাই আমাদের সাথে সংযুক্ত আছেন, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রশ্ন বিষয় যে কথাটা বলা হয়েছে, যিনি মুর্শিদ তিনি রসুল, খোদাও সে হয়, ইহাতে কোনো নাই কোনো ভুল।
হুম।
আসলে বিষয়টা হলো যে প্রত্যেকটা বিষয়ই এরকম যে আমরা আসলে যিনি এই কথাটা বলছে, এই কথাটা লেখছে, তিনি কি আসলে ভুল করছেন না সঠিক বলল, এটা নির্ণয় করাটা বড় কঠিন হয়ে গেছে।
আচ্ছা।
ওনার বলার সমস্যা না, কিন্তু আমরা যারা নির্ণয় করতেছি এইটা আসলে নির্ণয় করার সমস্যা।
হুম। আচ্ছা,
যেটা হলো অনেক গানই বাইরে নিয়ে অন্তরে তাহেরি হুজুরের এক গান নিয়ে অনেক বড় বড় হুজুরেরাও দ্বিমত পোষণ করেছেন, আবার সেটা বুঝে দিলে বোঝা গেছে না ঠিকই তো বলছে।
মানে ভাইরাল। আচ্ছা।
তার মানে কি, যারা ভুল ধরতেছে তারা ফলটে বলো, আর সত্যিকারই যদি ভুলটা ধরা সঠিক হয়ে থাকে তাহলে যে বলেছে তিনি মিথ্যে বলেছে এবং ফল্টের মধ্যে পড়ে গেছে।
হুম। হুম।
তো সেই প্রসঙ্গে খুব সংক্ষেপভাবে আলোচনা করব। যিনি মুর্শিদ তিনি রসুল, ও রসুল কথাটা আর নবী কথাটার মধ্যে পার্থক্য যারা না বুঝছে তারা এই কথাটা ভুল বুঝবে।
হুম। আচ্ছা।
রসুল রসুলের ধারায় খিলাফতের প্রতিষ্ঠাতা, রসুলের নিয়ম প্রক্রমা অনুসারে যুগে যুগে যারা এই দিন ইসলাম প্রচারের দায়িত্বে গ্রহণ করবে, যারা অনুমোদন পাবে, তাদেরকে বলা হয় নায়েবে রসুল।
নায়েবে রসুল।
নায়েবে রসুল মানে রসুলের নায়েব। যেমন সভাপতি সহসভাপতি আছে না, তা সভাপতি হওয়ার পর সহসভাপতি খাটে।
জি,
তো নবীর পরে দিন যে জিন্দা থাকবে কাদের মাধ্যম দিয়ে? আল্লাহ রসুল বলেছেন আল বেলায়েতু জিন্দুন নবুয়াত, আল বেলায়েতু জিন্দুন নবুয়াত।
নবুয়ত।
বেলায়েতটা হলো, নবুয়াতটা হলো বেলায়েতের ছায়া স্বরূপ। যেরকম ঠিক নায়েবে রসুল হিসেবে ওলি আল্লাহরা নায়েবে রসুল হিসেবে তেনাকেও রসুল যদি বলে এইভাবে, এটা আসলে বুঝে নিতে হবে ইঙ্গিত ইশারা কাকে করা হয়েছে, কিভাবে করা হয়েছে। যেমন আমাদের মধ্যে শিরিক নিয়ে মতনৈক্য আছে, শিরিক বিষয় নিয়ে আমরা হুট করে এক বিষয়কে শিরিক বলে ফেলছি বা শিরিক বলতেছি।
জি জি
শিরিক বিষয় নিয়ে মতনৈক্য যেটা, আসলে শিরিক কাকে বলে? শিরিক কথাটা তখনই হবে যখন কোনো বিষয়কে, কোনো কথাকে, কোনো কাজকে আল্লাহর সমকক্ষ করা হয়, তখন বলা হয় শিরিক।
জি।
তো নায়েবে রসুলকে বলতে যদি কোনো ব্যক্তি রসুলের সমকক্ষ করা হয়, এটা ভুল হবে। এই গানের অর্থ কিন্তু আসলে তা হয় নাই।
আচ্ছা,
এখানে দেওয়া হয়েছে যে যিনি মুর্শিদ তিনি রসুল, অর্থাৎ নায়েব রসুল। যিনি মুর্শিদ তিনি হলো নায়েব, অনুমোদন হয়েছে তার প্রতি।
রসুল, নায়েবে রসুল।
যেমন বেলায়েতের ছায়া নবুয়তের ছায়া, বেলায়েতের ছায়া নবুয়ত যেমন, ঠিক এই মুর্শিদটা রিসালাত রসুলের ছায়া স্বরূপ। এই নায়েবে রসুলের প্রতি ছায়া স্বরূপ আছে হলো আল্লাহ রসুলের বিষয়গুলো। এই জন্য এখানে বলা হয়েছে যিনি মুর্শিদ তিনি রসুল। একটা বিষয় কমপ্লিট।
জি
আমাদের ধারণা আকিদা সাচ্চা করতে হবে, আকিদা মুক্ত করতে হবে, না হলে আমরা বিভিন্ন গুণাগার মধ্যে সংযুক্ত হয়ে যাব, গুণাগার হয়ে যাব। কারণ আমাদেরকে সবাইকে একদিন মৃত্যুর কবলে যাইতে হবে, মৃত্যুর কবলে আসতে হবে, কবরের মধ্যে আমাদেরকে যাইতে হবে, আল্লাহর কাছে আমাদেরকে ধরা দিতে হবে।
জি জি
এরপরের স্টেপের কথা, তিনি খোদা, ইহাতে নাই কোনো ভুল। খোদা শব্দের অর্থ আল্লাহ বোঝানো হয়েছে নাকি বিষয়?
জি।
খোদা শব্দের অর্থ আল্লাহ বোঝানো হয়েছে। আবার খোদা শব্দের অর্থ মনসুর হেল্লাও বলেছে আমি খোদা, মানে হক, সত্য। তো হক হিসেবে যেমন আল্লাহ হক, আবার হক হিসেবে সাহাবীদেরকেও বলা হয়েছে নাকি?
জি।
সিদ্দিক আকবর বড় হক সত্যবাদী, এখানেও ওই কথাটা বলে আছে। কিন্তু অর্থের বেলা দেয় কোনো সময় কোনো অর্থ আল্লাহর দিকে যাবে, কোনো অর্থ কোনো সময় মানুষের দিকে আসবে। খোদ এখানে বলা হয়েছে আমি হক, আমি সত্য, আমি নির্ভেজাল, আমি গুণমুক্ত, আমি পাপমুক্ত, এরকম ব্যক্তিকে বলা হয়েছে খুদ আ।
হুম।
এই জন্যে এই খোদা শব্দের অর্থ আমি হক, আমি সত্য। খুদ শব্দ আসছে হলো তাসুব থেকে। খুদ আসছে হলো তাসুব থেকে।
তাসাউফ।
তাসুব মানে কি? চরিত্র ভেজালমুক্ত চরিত্র, গুণমুক্ত চরিত্র, আখলাক মুক্ত চরিত্র। এই চরিত্রের মধ্যে প্রকাশ ঘটবে, পরিচয় পাওয়া যাবে তুমি ইমানদার নাকি বেঈমানদার। ইমানের পরিচয়ের পর্বে আমরা এটা আরও বিশালভাবে বিশদভাবে আলোচনা করব যে ইমান পরিচয় কিভাবে পাওয়া যায়, ইমানদার কাহাকে বলে, ইমান কি জিনিস, ইমান কি বিষয়। এ বিষয় নিয়ে আমরা বারবার পর্ব হিসেবে আমরা বিভিন্ন ভিডিও মধ্যে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করে। তাহলে কি আমি বুঝাইতে পারলাম?
জি।
যারা সত্যিকারী জ্ঞানী এবং গুণী তারাই আলেম হয়। এলেম আছে, জ্ঞান আছে, কিন্তু গুণ নাই, এদেরকে আলেম বলা যাবে না। দুইটা ধারা থাকতে হবে, জ্ঞানও যেভাবে থাকতে হবে তদ অনুযায়ী আমার গুণও থাকতে হবে,
জি। জি।
তদ অনুযায়ী গুণও থাকতে হবে।
গুণও থাকতে হবে।
আবু জেহেলের অনেক গুণ ছিল, কিন্তু হযরত বিল্লালের অনেক জ্ঞানও ছিল, গুণও ছিল, কিন্তু সৌন্দর্যের দিক দিয়ে এত সুন্দর তিনি ছিলেন না।
হুম।
কিন্তু প্রেমের বেলায়, প্রেম অনুধাবনের বেলায় যায় উনি সবচেয়ে মহৎ ছিলেন, সবচেয়ে গুণী ছিলেন। এই জন্যে প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বিষয় স্বচ্ছ করে বোঝার এবং জানার জন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক।
আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।